বাল্যবিবাহ বন্ধ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশন বিদ্যালয়ে। এনজিও সংস্থা বাপুর উদ্যোগে এবং তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশন বিদ্যালয়ের সহযোগিতায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের টিআইসি হামিদুল হক, প্রেসিডেন্ট জুলফিকার সাহেব এবং উপস্থিত ছিলেন বেলডাঙ্গা পূর্ব চক্রের শিক্ষা আধিকারিক সামস আফরোজা এবং উপস্থিত ছিলেন রেজনগর থানার এএসআই কৃষ্ণেন্দু বিশ্বাস এবং উপস্থিত ছিলেন ব্লক ওয়েলফেয়ার অফিসার সুচিত্রা বিশ্বাস এবং আরও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের বাপুর ডিরেক্টর প্রতীক চৌধুরী এবং আরও উপস্থিত ছিলেন কন্যাশ্রী নোডাল অফিসার শিক্ষিকা পায়েল সরকার। অনুষ্ঠানটির সার্বিকভাবে সঞ্চালনা ও সহযোগিতা করেন শিক্ষিকা রাবেয়া সুলতানা এবং রেহমান শেখ ও শিক্ষক বিশ্বজিৎ গায়েন মহাশয়। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
যেমন আমাদের এই তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশন এমন একটি আপনার অবস্থা অবস্থানে আছে যেখানে প্রায়ই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্কুলে স্টুডেন্ট নাম লেখানো থাকে কিন্তু আসে না। হ্যাঁ, যার জন্য তারা দেখা যাচ্ছে যে পরে খোঁজ নিয়ে জানা যায় যে অনেকে হয়তো বিয়ে হয়ে যাচ্ছে কম বয়সে। সেই কারণে আমরা যাতে এই কম বয়সে বিয়ে হওয়ার প্রবণতাটা রোধ রোধ করতে পারি, অর্থাৎ বাল্যবিবাহ যাতে বন্ধ করতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এই কম বয়সে বিবাহ প্রতিরোধ করার যে প্রোগ্রামটা এবং টিনেজ প্রেগনেন্সির যে কুফল সেটা যাতে সকলকে জানানো যায়, সেই সচেতনতা বৃদ্ধি করা যায় গার্জেনদের মধ্যেও এবং স্টুডেন্টদের মধ্যেও, তার জন্য আমরা এই প্রোগ্রামটা আজকে আমরা অনুষ্ঠিত করেছি। দেখুন, সচেতনতা যদি বাড়ানো যায় অন্তত কিছুটা, অন্তত যে প্রবণতা এখন বেশি বেশি যেটা আছে সেটা অন্তত কিছুটা কমবে, এইটুকু আশা অন্তত করাই যায়। আর তাছাড়া যে গার্জেনরাও যদি ওয়াকিবহাল হয় যে এই যে কম বয়সে যদি একটা বাচ্চা মেয়ের বিয়ে হয়, দেখা যাচ্ছে যে আঠেরোর আগে যদি বিয়ে হয়ে যাচ্ছে, আঠেরোর আগেও অনেকে মা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বিকলাঙ্গ শিশু জন্ম হতে পারে। বিকলাঙ্গ শিশু জন্ম হলে সেই মেয়েটির শ্বশুরবাড়িতেও নানারকম গঞ্জনা, নানারকম অবহেলার শিকার হচ্ছে। তাহলে এই যে ব্যাপারগুলো যদি গার্জেনদেরকে আমরা বোঝাতে পারি, তাহলে গার্জেনরা অবশ্যই এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে, অর্থাৎ বাল্যবিবাহ তারা নিজেরাই আর তখন দেবে না আর কি। আমরা অবশ্যই এটা ভালো একটা দিক বলেই মনে করছি। আমার নাম হামিদুল হক, আমি এই তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশনের একজন এখন বর্তমান টিআইসি।
দেখুন, বার্তা দেওয়াটা যতটা সহজ তা প্রতিপালন করা অনেক কঠিন। অবশ্যই আমাদেরকে বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা প্রতিপালন বা সেই দায়িত্ববোধটা নিজের কাঁধে বা সকলের মাঝে বিলিয়ে দিয়ে সেটা যাতে যথাযথভাবে কার্যকারী হয়, যে কর্মসূচি সেই কর্মসূচিটা রূপায়ণ হয়। হ্যাঁ, মুখে আমরা বললাম, সেমিনার করলাম, করে সেটা সেই টেবিলেই থাকলো বা সেই অনুষ্ঠানেই শেষ হলো, সেটা ঠিক নয়। যে উদ্দেশ্যে যে কর্মসূচি নিয়ে যে বক্তব্য রাখা হচ্ছে, সেই বক্তব্য বা সেই আলোচ্য সূচিগুলো বা সেই কর্মবিধিগুলো যথাযথ যাতে পালিত হয় তার জন্যে গ্রামের সকলের দায়িত্ব নিতে হবে, সকলকে দায়িত্ব নিতে হবে। আত্মসচেতন নাগরিক হিসাবে বা এই স্কুলের প্রেসিডেন্ট হিসাবে আমিও আমার সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করব। নাম মোহাম্মদ জুলফিকার, বাড়ি তেঘরি, তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশন উচ্চতর বিদ্যালয়ের আমি প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট।
নমস্কার। দেখুন, বাল্যবিবাহটা সমাজের একটা অভিশাপ বলতে পারি। কারণ বাল্যবিবাহ মানেই হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আঠেরো বছরের নিচে তারা বিয়ে করছে। এবার আঠেরো বছরের নিচে বিয়ে করা মানে তার শারীরিক দিক থেকে সে কিন্তু ম্যাচিওর নয়। ফলে কি হচ্ছে, বাল্যবিবাহের যেটা ফলাফল সেটা হচ্ছে টিনেজ প্রেগনেন্সি। এবং এই টিনেজ প্রেগনেন্সির ফলে কি হচ্ছে, যে সন্তান সম্ভব যে সন্তান জন্মাচ্ছে সে কিন্তু মানে অ্যাবনর্মাল বা হয়তো জড়বুদ্ধি সম্পন্ন বা বিকলাঙ্গ হওয়ার চান্সটা সবথেকে বেশি। এবার একটা ইম্যাচিওর মেয়ে সে বাল্যবিবাহের শিকার হয়ে যে সন্তানের জন্ম দিচ্ছে, সে যদি বিকলাঙ্গ হয় তাহলে সেই মেয়েটার জীবনে কিন্তু অন্ধকারের শুরু। কারণ সেই বিকলাঙ্গ শিশুকে নিয়ে কিন্তু তাকে পুরো শ্বশুরবাড়িতে গঞ্জনা লাঞ্ছনার শিকার হতে হচ্ছে। প্লাস কি একটা অর্থনৈতিক তার একটা চাপ চলে আসছে, কারণ একটা অসুস্থ বাচ্চাকে ট্রিটমেন্ট করানো, তার দেখভাল সব কিছুর উপরে। এবং বলতে গেলে যেহেতু তারা ইম্যাচিওর অবস্থাতে বিয়ে করছে, তাদের কিন্তু আত্মসচেতনা বোধটা অনেক বেশি। শ্বশুরবাড়ির লাঞ্ছনা গঞ্জনাগুলো তারা অনেক সময় সহ্য করতে পারে না, এমনকি দেখা গেছে অনেকে সুইসাইডের পথও বেছে নেয়। তো আমার মনে হয় এর জন্য বাল্যবিবাহ একদম বন্ধ হওয়া উচিত এবং সমাজকে বাল্যবিবাহ মুক্ত একটা সুস্থ সমাজ তৈরি করা দরকার আমাদের। এর জন্য সবারই এগিয়ে আসা উচিত। আমার নাম পায়েল সরকার, আমি তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশনের সহকারী শিক্ষিকা জীবনবিজ্ঞানের।
আমাদের এটা মনে হয়েছিল, আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সাতটা জেলায় কাজ করি, বিশেষ করে ছটা জেলাতে কাজ শুরু হয়েছে এবং সেই কাজের ফলপ্রসূ হিসাবে মুর্শিদাবাদ জেলায় আজকের কিন্তু প্রশাসন ডিক্লেয়ার করেছে। গত চৌঠা জুন আমাদের মুর্শিদাবাদ জেলার ডিএম সাহেব সমস্ত মিডিয়ার সামনে এবং সমস্ত আধিকারিকদেরকে ডেকে মিটিংয়ে এনজিওরা সেখানে প্রেজেন্ট ছিলেন, যেখানে জানিয়েছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে হরিহরপাড়া এবং বহরমপুর ব্লক এই দুটোকে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে করব, যেখানে একটিও বাল্যবিবাহ হবে না এবং তারপরে পরে জানুয়ারি থেকে সারা জেলায় শুরু হবে। কারণ আমাদের মনে হয়েছিল এই জন্যে যে আমরা যে বাল্যবিবাহ বন্ধ করছি বা অফিসিয়ালি যেটা আমরা করার চেষ্টা করছি সেটা খুবই নগণ্য মাত্র। কারণ গত বছর মাত্র পাঁচশো সাতষট্টিটা বাল্যবিবাহ বন্ধ হয়েছে সরকারিভাবে, কিন্তু আর্লি প্রেগনেন্সি হয়েছে অ্যাবাভ টোয়েন্টি ফোর থাউজেন্ড। তা সেই কারণে আমাদের মনে হয়েছে যে আরও নিচে নামাতে হবে এই অ্যাওয়ারনেসটা। সেটা গ্রামীণ স্কুলে যেতে হবে, আরও গ্রামে যেতে হবে, আইসিডিএস সঙ্গে কথা বলতে হবে, প্রত্যেকটা আইসিডিএস সেন্টার ধরে ধরে কাজ করতে হবে, যেখানে পুরো প্রশাসনের সমস্ত রকম ডিপার্টমেন্টকে ম্যাচ করে দেওয়া হয়েছে। এবং তার থেকেও বড় কথা, আপনারা মিডিয়া নিশ্চয়ই সজাগ আছেন যে এখন কিন্তু বরযাত্রী, বর, আত্মীয় স্বজন যারা বিয়েবাড়ি খেতে যাচ্ছে, পুরোহিত এবং যারা ক্যাটারার, ডেকোরেটার, সবাইকে কিন্তু অ্যারেস্ট করা শুরু হয়েছে। অর্থাৎ এতদিন প্রশাসন দুধে ভাতে কথা বলে এসছে, বুঝিয়ে এসছেন, মানুষকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করেছেন, এখন একদম অ্যাকশানে বিশ্বাস করছেন। জেলা মুর্শিদাবাদ জেলা প্রশাসন ভীষণ সজাগ। আমি বিশেষত বলবো মুর্শিদাবাদ জেলা প্রশাসনের যিনি এটা মূলত দেখছেন ডিএম সাহেব এবং এডিএম ডেভেলপমেন্ট স্যার, তিনি রাত্রির বারোটাতে ফোন রিসিভ করেন কোনো চাইল্ড ম্যারেজের কেসে। আমি সরকারিভাবে অনেক বছর ধরে প্রশাসনের সঙ্গে কাজ করি, কিন্তু এই প্রশাসনের যে আজকের যে উদ্যোগ এবং আজকের যে প্রশাসনের যে ভূমিকা ভাবতেই পারবেন না। আজকের জেলা শিশু সুরক্ষা দপ্তর চরমভাবে সারাক্ষণ তাদের এবং চাইল্ড হেল্পলাইন চব্বিশ ঘন্টা ওয়ান টু সেভেন তারা কাজ করে চলেছে। ফোন পেলেই তারা সেখানে পৌঁছানোর চেষ্টা করছে, সে যত ইন্টেরিয়ারে হোক, কারণ গ্রাম এবং শহর বলে কিছু নেই, প্রত্যেকটি বাচ্চাই রেস্কিউড হবে, প্রতিটি বাচ্চাই আমাদের দেশের সম্পদ। এই ভাবনা নিয়ে কিন্তু সরকার আজকে শুরু করেছে, তাই এই জন্যই প্রোগ্রাম। এবং সেখানে বাচ্চাদের যদি কোনো সমস্যা থাকে, যারা সিঙ্গেল গার্জিয়ান, স্পন্সরশিপ গভর্নমেন্ট, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আইনে সাইবার ক্রাইমের জন্য পুলিশ বলছেন, সমস্তটা নিয়ে আলোচনা হচ্ছে বলেই আজকের আমি ধন্যবাদ দেবো আমাদের এই স্কুলকে, নাজিরপুর হাই স্কুলকে, তেঘরিয়া নাজিরপুর হাই স্কুল হেডমাস্টারমশাইকে এবং সমস্ত মাস্টারমশাইকে যারা মিটিংয়ে গিয়ে অর্গানাইজ করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং আমি অবশ্যই সবসময় বলবো ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ মিডিয়া, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমি Pratik Chowdhury, director, Bhabna association for people's upliftment, সবাই বাপু নামেই চেনে আমাদেরকে। নমস্কার। আর করছি না, না প্রশাসন করছে, না আমরা করছি, আমরা সবাই এখন অ্যাকশান করছি। আপনাদের ওই জন্য অনুরোধ করছি, যেখানে বাল্যবিবাহ হবে যে যে স্তর থেকে পারেন দশ নয় আটে ফোন করুন, বিডিওকে জানান, থানাকে জানান, লোকাল এনজিওকে জানান, পঞ্চায়েতকে জানান। মূলত চেষ্টা করবেন দশ নয় আটে ফোন করার, তাহলে অ্যাকশান হবেই। সেখানে বললাম বিয়েবাড়ির যত লোক খাচ্ছে, যারা ক্যাটারার সার্ভ করছে, ডেকোরেটার, মৌলবী, পুরোহিত, যা সামনে পাওয়া যাবে অ্যারেস্ট করা হচ্ছে সবসময়। এবং যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে পক্সো অ্যাডিং হচ্ছে, কারণ বাচ্চার কমেন্টসের কোনো দাম নেই, এটা আইনে বলা আছে, সেটা এখন ইমপ্লিমেন্টেশন হচ্ছে। সেই কারণে এখন অনেক বেশি অ্যাকশান হচ্ছে স্যার। আমরা কিন্তু শুধুমাত্র অ্যাওয়ারনেস করে ছেড়ে দিচ্ছি না।
আসলে ভারতবর্ষ শুধু না, আমি আমার জেলার কথা বলবো, মুর্শিদাবাদ জেলা। না, মুর্শিদাবাদ জেলার যে আর্থসামাজিক অবস্থা, তাতে মা বাবা মনে করে যে মেয়ের বিয়ে দেওয়াটা একটা বড় দায়িত্ব, বড় কর্তব্য। এটা কোনোভাবে যদি দিয়ে দিতে পারি তাহলে আমি আমার দায়িত্ব বা কর্তব্য থেকে আমি মানে মুক্ত হব। এই ভাবনা থেকেই মনে করে যে হচ্ছে মানে যত তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দিতে পারি তাহলে আমি আমার একটা কর্তব্য করতে পারলাম, এটা একটা মনে হয়। আর আর একটা হয়তো মা বাবা অনেক সময় এরকম ভাবে যে হচ্ছে মানে কোথায় একটা যোগ্য ছেলে পাবো কি পাবো না, এটা মানে একটা ছেলেকে যদি মনে হয় তাদের যে আমি বেশ যোগ্য ছেলে পেয়েছি, ব্যাস তখন মনে হয় যে হচ্ছে আমি ভালো একটা ছেলে পেয়েছি, অতএব হচ্ছে মেয়ের বিয়ে দিয়ে দিই। এই চিন্তা ভাবনা থেকেই মেনলি হচ্ছে মানে অল্প বয়সে মেয়ের বিয়েগুলো হয়ে যাচ্ছে। এর প্রতিকার সচেতনতা। যতক্ষণ পর্যন্ত মানে হচ্ছে মা বাবা না মনে করবে যে, যতক্ষণ আমরা তাদেরকে সচেতন করতে না পারবো যে একটা মেয়ের শারীরিক এবং মানসিক বিকাশ সম্পন্ন হয় আঠারো বছর বয়স হলে তবেই। আঠারো বছর বয়সের আগে বিয়ে দেওয়া মানে নানা রকম সমস্যায় জর্জরিত হবে সেই মেয়েটি, এবং সেই অল্প বয়সে বিয়ে হওয়া বাল্যবিবাহ মানেই হচ্ছে আবার টিনেজ প্রেগনেন্সি, মানে কিশোরী গর্ভাবস্থা। তাতেও দেখা যাবে যে অনেক সমস্যা, অপ মানে যে বাচ্চা জন্ম দেবে তা অপুষ্টিজনিত কারণে ভুগতে ভুগতে পারে বা বিকলাঙ্গ শিশুর জন্ম দিতে পারে। তো এইগুলো যতদিন পর্যন্ত মানুষ সচেতন না হচ্ছে যে এর ফলটা কতটা ভয়ঙ্কর, যতক্ষণ পর্যন্ত সচেতন না হচ্ছে ততদিন কিন্তু সমাজ থেকে আমরা এটাকে আমরা দূর করতে পারবো না। তাই সর্বোপরি হচ্ছে মা বাবার সচেতনতা এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি মেয়েরও সচেতনতা, এবং মেয়েদেরকেও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে যে কোনো সমাজে যেখান থেকেই চাপ আসুক না কেন, মানে মেয়েরা আঠারো বছর পূর্ণ না হলে তারা পড়াশোনা চালিয়ে যাবে, কোনো অবস্থাতেই তারা বিয়ে করবে না। এইভাবে যতক্ষণ পর্যন্ত তারা প্রতিজ্ঞাবদ্ধ না হবে, একদিকে মেয়েদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, অপরদিকে হচ্ছে মা বাবাকে সচেতন হতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে আমার মনে হয় তারপরেও যেটুকু বাকি থাকবে সেখানে প্রশাসন, আইনি ব্যবস্থা, এগুলোও কিন্তু হচ্ছে প্রয়োজন। সব মিলিয়েই কিন্তু আমরা এইরকম একটা যে এটা একটা সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি থেকে আমরা মুক্ত হতে পারবো। এটা একটা কারণ, হয়তো ছেলে মেয়ে অল্প বয়সে হয়তো কোনো অ্যাফেয়ার বা সম্পর্কে জড়িয়ে গিয়ে হয়তো একটা ভুল পদক্ষেপ নেবে, এটা হয়তো, কিন্তু আমার মনে হয় যে ছেলে মেয়েরা একটা বয়স যখন কম তারা ভুল করতে পারে, কিন্তু তার মানে ওই ভুল সংশোধনের একমাত্র পথ তাদেরকে এই অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া, এটা আমি মনে করি না। তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে ভালোবেসে বোঝাতে হবে, কখনো শাসনও করতে হবে, কখনো ভালোবেসেও বোঝাতে হবে তাদেরকে। আমার মনে হয় ছোটোবেলা থেকে আমি মা বাবা যদি সেই রকম একটা যদি সংস্কার, সেই রকম যদি মানে সেই রকম যদি বিচার বুদ্ধি যদি দিতে পারে, তাহলে আমার মনে হয় যে একটা মেয়ে সেরকম ধরনের কাজ হয়তো করবে না। হ্যাঁ, ছোটোবেলা থেকেই আমাদেরকে সেই পরিকাঠামো, সেই রকম মানসিকতা তৈরি করতে হবে ছেলে মেয়েদের মধ্যে। হ্যাঁ, ছেলে মেয়ে একটা ভুল করলো মানেই তার একমাত্র প্রতিকার তাকে বিয়ে দিয়ে দাও, এটা আমার মনে হয় না যে এটা করা উচিত।
Abeya Sultana, Teghari Nazirpur institution H S, এই বিদ্যালয়ের আমি বাংলা বিভাগের সহকারী শিক্ষিকা।
বিবাহ দেওয়া হয় তাহলে এতে মেয়েদের শারীরিক এবং মানসিক অনেক অসুবিধা হতে পারে। মানে বিয়ে দিলে হয়তো তাদের আঠেরো বছরের আগে মেয়েদের অতটা মানে বুদ্ধি হয় না, এতে তাকে যদি কোনো কথা বলা হয় সে যেটা সেটা সহ্য করতে পারবে না এবং তার ফলে সে সুইসাইডও করতে পারে। এবং আঠেরো বছরের আগে বিয়ে দিলে সে মানে প্রেগনেন্টও হয়ে যেতে পারে। এতে
বললাম ঠিক করে নেবো। আঠেরো বছর আগে দিলে মানসিক এবং শারীরিকভাবে।
আঠেরো বছর আগে মানসিক এবং শারীরিকভাবে সে অসুস্থ হয়ে যেতে পারে। বলতে চাচ্ছি যে আমরা নারী, আমাদেরকে আঠেরো বছরের আগে বিয়ে না দেওয়া হোক এবং আমরা এখন পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই। এখন কোনো বিবাহ আমরা করতে চাই না। আমার নাম Ivanaz Khatun,
স্কুলের নাম?
Teghari Nazirpur institution H S, class nine.
কোন ক্লাসে পড়ো?
আম, আমাদের ব্লক লেভেল থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে প্রত্যেকটি স্কুলকে আমরা আহ, নির্দেশ দিয়েছি যে চাইল্ড ম্যারেজের যে অ্যাওয়ারনেস ক্যাম্প সেটা যাতে হয়, এবং আমরা শুরু করতে পেরেছি child marriage, early child marriage awareness যে ক্যাম্পটা শুরু করতে পেরেছি। এবং এটা আহ, বাচ্চাদের মধ্যে যদি এই অ্যাওয়ারনেসটা বাড়াতে পারি তাহলে চাইল্ড ম্যারেজ কমে যাবে, এটা আমরা আশা করছি। এবং আহ, আমি খুব আশাবাদী যে ছেলেমেয়েরাদেরকে যদি আমরা সঠিকভাবে বোঝাতে পারি, গাইড করতে পারি, তাহলে আমাদের চাইল্ড ম্যারেজ কিন্তু কমে যাবে এবং কমছে বলে আমি আশা করছি। ছাত্রছাত্রীদেরকেই তো করতে হবে সব, যা করার তো তাদেরই করতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে হবে যাতে আঠেরো বছরের আগে মেয়েরা কোনো মতেই যেন বিয়ের সিদ্ধান্ত না নেয়, সেটা তাদেরকে নিজেদেরকেই ঠিক করতে হবে এবং বাবা মাদেরকে বোঝাতে হবে যে আর্লি চাইল্ড ম্যারেজ হলে যে কত সমস্যা হয়, এটা সমাজের পক্ষে কতটা এটা ক্ষতিকারক, মানে এর যে কত ক্ষতিকারক দিক রয়েছে সেগুলো জন্য আমরা তাদেরকে যে আমরা অ্যাওয়ার করেছি এবং তারা সেটা বুঝেছে এবং সেই বার্তাটাই আমি ওদেরকে আজকে দিলাম আজকের এই প্রোগ্রামে, এটাই বলার। আমি S I of schools, Beldanga East Circle.